আল্লাহ বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি নিযুক্ত করব। ফেরেশতারা কি বললেন? আতাজআলু মান ইউফসিদু ফিহা, তাদেরকেই সৃষ্টি করতে চাচ্ছেন যারা জমিনে ফিতনা ফাসাদ করে, ওয়া ইউসফিকুদ দিমা, রক্ত প্রবাহিত করে। এটা কারা করছে? মানুষ। মানুষ তো তখন ছিলই না। তাহলে ফেরেশতা কার কথা বলতেছে? এই জিন জাতির কথাই বলতেছে। এরপরে জিন জাতির বিরুদ্ধে কয়েকটা টিম পাঠানো হলো ফেরেশতাদের, কোনো টিমই এসে কাজ করতে পারেনি। কারণ আল্লাহ কি বলছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানবকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আর রাসূল বলেন আলা ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আখিরাতের জন্য। আর মনে রাখবা, এই পৃথিবীর যত মাখলুক আছে ফেরেশতা থেকে নিয়ে একদম বালুকণা পর্যন্ত সব কিছু তৈরি করা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো ফেরেশতা তৈরি করা হয়েছে মানব এবং দানবের জন্য। তাহলে ফেরেশতা আবার জিন জাতির বিরুদ্ধে যুদ্ধ করে জিতবে কিভাবে? না জিতাটাই যৌক্তিক। এরপর আল্লাহ তাআলা ইবলিস জিন্নাতের সর্দার ছিল, সে খুব ভালো ছিল, জমিনের এমন কোনো জায়গা নেই যেখানে সে কি করে নাই, সেজদা দেয় নাই। এত বড় আবেদ ছিল আর এত বড় আলেম ছিল যে ফেরেশতাদের এমন মজলিস, যে মজলিস আমরা এখন বসা আছি, তেরো লক্ষ বছর পর্যন্ত সেই ফেরেশতাদেরকে এভাবে উপদেশ দিত। এত বড় আলেম ছিল। তার ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করে তাকে জমিন থেকে আসমানে উঠায় নিলেন। আসমানে কি? জান্নাত। জান্নাতের দারোগা বানাইলেন। সেখানেও তার ইবাদত এই পরিমাণ ছিল, আল্লাহ তাআলা তাকে পছন্দ করে আরশে আজিমের নিচে নিয়ে গেলেন। সেখানেও তার ইবাদত এত পছন্দনীয় ছিল, আল্লাহ তাআলা তাদেরকে সাইয়্যিদুল মালাইকা ঘোষণা করলেন, সমস্ত ফেরেশতাদের সর্দার। এত বড় আলেম, এত বড় আবেদ, আল্লাহ তাআলা ইবলিসের মাধ্যমে একটা টিম গঠন করলেন। গঠন করে পৃথিবীতে পাঠাইলেন। ইবলিস তার ফেরেশতাদের বাহিনী নিয়ে আইসা এই জিন জাতি তার স্বজাতির বিরুদ্ধে সে যুদ্ধ করছে। আর তখনই আল্লাহ তাআলা ইবলিসকে কি দিলেন? বিজয় দিলেন। ইবলিস সমস্ত পৃথিবীর থেকে সব জিন্নাতকে তাড়ায় একদম সমুদ্র পার করে দিলেন। দেওয়ার পরেই আগে কোনো ফেরেশতাদের টিম আইসা পৃথিবীতে কি করতে পারে নাই? বিজয় করতে পারে নাই। বিজয় আসছে কার মাধ্যমে? ইবলিসের মাধ্যমে। তো স্বাভাবিক ওর মধ্যে একটু অহংকার চলে আসছে। তা আল্লাহ বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি নিযুক্ত করব। এতদিন আল্লাহ বলেন নাই, এখন কেন বললেন? ওই যে ইবলিসের মধ্যে আল্লাহ তাআলা কি দেখছেন? অহংকার দেখছেন। ফেরেশতারা বললেন আল্লাহ এটা করবেন না, নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, কেন করবেন ইবাদত তো সেটা তো আমরা করতেছি। আল্লাহ বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি এমন একটা জিনিস জানি যেটা তোমরা জানো না। প্রশ্ন হতে পারে আল্লাহ এমন কি জিনিস জানেন যেটা ফেরেশতারা জানে না? আল্লাহ আদমকে তৈরি করলেন, লম্বা ঘটনা, তৈরি করে আরশে আজিমের নিচে রেখা ইবলিসকে বললেন চল্লিশ দিন এটার সামনে ইবাদত করো, করেনি। সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন উসজুদু লি আদম, তোমরা সকলেই আদমকে কি করো? সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ স্পষ্ট করলেন যে জিনিসটা আল্লাহ জানতেন আর কেউ জানতো না, আল্লাহ সেটা কি করলেন? স্পষ্ট করলেন। স্পষ্ট হলো কিভাবে? সমস্ত ফেরেশতারা সেজদায় চলে গেল, একটা বস্তু দাঁড়ায় আছে, ওটাকে ইবলিস। লিমা তাসজুদ, আল্লাহ প্রশ্ন করলেন কেন তুমি সেজদা করলা না? ইবলিস জবাব দিল, খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আপনি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করছেন, ওয়া খলাকতাহু মিন তিন, তাকে সৃষ্টি করছেন মাটি দ্বারা। আগুনের বৈশিষ্ট্য উপরে যাওয়া, মাটির বৈশিষ্ট্য নিচে যাওয়া। তো আগুন কিভাবে মাটির সামনে নত হয়? আল্লাহ বিতাড়িত ঘোষণা করলেন। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির সামনে একদিন ইবলিস আসছে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি মুসা আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনা তার সামনে উঠায় ধরে বললেন, তুমি মুসার কথা মাইনা নিলেই তো সমাধান, পৃথিবীর আর কোনো ফিতনা ফাসাদ নাই। ইবলিস কি ছিল? সবচাইতে বড় আলেম ছিল। ইবলিস আপনাকে এমনভাবে ধোঁকা দিবে আপনার কাছে মনে হবে যে আপনিও কি সবচাইতে বড় আলেম। দেখবেন যে কোনো মাসালা যেটা আপনার বিরুদ্ধে যায়, ওইটার বিপক্ষে অনেকগুলো যুক্তি আপনার মধ্যে অটোমেটিক তৈরি হয়ে যায়। এই যে হজ ফরজ, হজ জীবনে তো একবার ফরজ, এটা জীবনের শেষ প্রান্তে গিয়ে করলে হবে, এটা কি আপনি কোরআন হাদিস থেকে জানছেন? না, আপনাকে এটা অটোমেটিক ইবলিস গাইডলাইন করছে। অথচ ফতুয়াও সেটা জীবনে একবার করলেই হবে, যখনই করেন, তবে আপনার তো গ্যারান্টি থাকতে হবে যে আপনি বাঁচবেন। ইবলিস জুনায়েদ বাগদাদিকে বলতেছে, এ মৌলভী, তুমি জানো না কবরে সেজদা দেওয়া হারাম? জুনায়েদ বাগদাদি বলতেছে, তোমাকে মুসা আলাইহিস সালাম যেটা বলছে এটা মানলেই তো হয়। মুসা আলাইহিস সালাম কি বলছিলেন? যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, শর্ত হলো তুমি আল্লাহর যে বিধানটা লঙ্ঘন করছো, আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ গত হয়ে গেছে, চলে গেছে, যে কোনো একটা মানুষের কবরে যায় সেজদা দিলেই আল্লাহ তোমাকে বলছে মাফ করে দিবে। কারণ যেই আদেশটা লঙ্ঘন করছো ওই আদেশটা মান্য করলেই তোমার মাফ। ইবলিস বলছে, আমি জীবিত আদমকে সেজদা করি নাই, মরা আদমকে কিভাবে সেজদা করি? এখন মানুষ কি করে, জীবিত আদমকে সেজদা করে না মরা আদমকে সেজদা করে? মরা আদমকে। তাহলে মানুষ ইবলিসের চাইতে কত নিকৃষ্ট হয়ে গেল। জুনায়েদ বাগদাদি বললেন, তুমি ওই আদেশটা মানলেই হবে। তো বলে, মৌলভী তুমি জানো না কবরে সেজদা দেওয়া হারাম? আল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, কবরে সেজদা দেওয়া হারাম, কে বলছে হারাম? আল্লাহ বলছেন। আবার ওই আল্লাহই যখন বলছেন সেজদা দাও, তখন সেজদা দেওয়া হালাল। মাগরিবের নামাজ মাগরিবের সময় পড়তে হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে মাগরিবের নামাজ মাগরিবের সময় পড়তে হবে, কিন্তু মুজদালিফায় যান তখন কি মাগরিব মাগরিবের সময় পড়তে পারবেন? এশা এশার সময় পড়তে পারবেন? আসর আসরের সময় পড়তে পারবেন না। পৃথিবীটাকে আল্লাহ বলেন ওয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, পুরা পৃথিবীটাকে আল্লাহ তাআলা পবিত্র বানাইছেন, সেজদার জন্য উপযুক্ত করছেন। তাই বলে কি আপনি ওয়াশরুমে সেজদা দিতে পারবেন? কে নিষেধ করছে? আল্লাহ। যে আল্লাহ কবরে সেজদা দিতে নিষেধ করছেন, ওই আল্লাহই তোমাকে বলছে কবরে সেজদা দাও, বাস আল্লাহর আদেশ।
একই জিনিস পণ্য বিক্রি করে টাকা বেশি নিলে এটা হালাল, আবার একই জিনিস টাকা দিয়ে টাকা বেশি নিলে সেটা হারাম। কে করছেন? আল্লাহ করছেন। আমার যুক্তিতে ধরুক বা না ধরুক, আল্লাহ যেটা বলছেন সেটাই। সামিআনা ওয়া আতানা, শুনলাম মানলাম, এটার নামই হচ্ছে মুসলমান।